হুগলি জেলার প্রত্যন্ত গ্রামে অবস্থিত হলেও যার শিক্ষামূলক কর্মকাণ্ডের ফলে নামের জ্যোতি ছড়িয়ে পড়েছে সারা বাংলাময় সেই শিক্ষা প্রতিষ্ঠানটি সবার প্রিয় চণ্ডিতলা থানার ভগবতীপুরে অবস্থিত এস এম মেমোরিয়াল স্কুল বিদ্যালয়টির শিক্ষার মান উন্নয়নে যথেষ্ট তৎপর মরহুম সিরাজুল মল্লিকের স্বপ্নকে বাস্তবায় রূপায়িত করতে তার দুই পুত্র নিরলস পরিশ্রম করে যাচ্ছেন তাদের পরিশ্রমের ফলস্বরূপ বিদ্যালয়টির নতুন মাত্রা সংযোজিত হল তা হল সিআইএসসিই নিউ দিল্লির অন্তর্ভুক্ত হয় সেই উপলক্ষে বিদ্যালয়ের সভাকক্ষে এক বর্ণাঢ্য অনুষ্ঠানের আয়োজন করা হয় উপস্থিত ছিলেন সমাজের বিশিষ্ট ব্যক্তিত্বরা অনুষ্ঠান শেষে সাংবাদিক সম্মেলন অনুষ্ঠিত হয় অনুষ্ঠান থেকে বিদ্যালয়ের কর্তৃপক্ষ কী বার্তা দিলেন তা আপনাদের শোনাবো গুড আফটারনুন অল অফ ইউ প্রথমেই আমি আমার সাংবাদিক বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি আপনারা আপনাদের অমূল্য সময় বের করে আমাদের এসছেন আমাদের সঙ্গে জুড়েছেন এবং সমস্ত শ্রোতা যারা দেখছেন বা দেখবেন তাদেরকে আমার আমি আন্তরিক অভিনন্দন এবং ভালোবাসা জানি আমি সামান্য কিছু বলছি আমার পাশে আমার রেসপেক্টেড প্রিন্সিপ্যাল প্রিন্সিপ্যাল ম্যাম রয়েছেন উনি বলেছেন এবং আমাদের অ্যাডভাইজার এবং আমাদের জয়েন্ট সেক্রেটারি স্যার আমার জয়ন্ত দাদা আমার প্রিয় দাদা সিনিয়র দাদা উনিও বলেছেন তো আমাদের আজকের যে বিষয়টা যে প্রোগ্রামটা গ্র্যাটিউড সেরিমনি আমরা এটা এই জার্নিটা আমাদের অনেক দিন প্রায় দু হাজার স্কুলের স্টার্টিং থেকেই আমরা চেষ্টায় লেগে আছি মাঝে কোভিড গেছে নাহলে হয়তো আগে আমরা এটা আরও আগে আছি করতাম দু বছর কোভিডের জন্য আমরা জাস্ট টু ইয়ার আমরা অ্যাকাডেমিক সেশন কমপ্লিট করার পরেই আবার আমাদের কোভিড এসে গেছে যার কারণে আমরা অনেকটা ব্যাকে ফুটে গিয়েছিলাম যাই হোক ঈশ্বরের কৃপা আপনাদের সহ সহযোগিতা দোয়া আশীর্বাদে আমরা আবার শুরু করতে পেরেছি এবং আমরা খুব তাড়াতাড়ি এই জিনিসটা আমরা অ্যাচিভ করলাম যার জন্যে আমি সকল আমার মানে যত অ্যাডমিনিস্ট্রেটিভ আছে যত ডিপার্টমেন্ট আছে এবং আমার কাউন্সিলকে আমি আমার অন্তরে অন্তঃস্থল থেকে শ্রদ্ধার্গ জানাই আর বিশেষ করে আমাদের যেটা ড্রিম যেটা আমার বাবা যেটা আমার আব্বাস সিরাজ মল্লিক উনি একজন ব্যবসায়ী ছিলেন এই স্কুলটা গড়ার পিছনে একটা ইতিহাস আছে আমরা এই আমার আমার নিজের ছেলে মেয়ে আমার ভাইয়ের ছেলে মেয়ে পড়াশোনার জন্য আমরা এখান থেকে একটু সিটির দিকে হাওড়ার দিকে শিফট হয়ে গিয়েছিলাম সাঁতরাগাছি এড়িয়ে চলে গিয়েছিলাম বড় স্কুলে পড়াবো কিন্তু আমার বাবা এক বছর ঠিকঠাক গেলেন তার পরের বছর বলতে লাগলেন বাবা শক্ত হয়েছে কিন্তু আমি আমার সামর্থ্য আছে আমার বাচ্চাদের আমি পড়িয়ে নিচ্ছি বাইরে কিন্তু আমার গ্রামের ছেলেগুলো যাবে কোথায় এ তো দেখছি আইসিএসসি বোর্ডে পড়ছে ছেলেরা অনেক তো ডেভেলপ করেছে এরা ভালো ইংলিশে ডেভেলপ করছে অন্যান্য বিষয় এরা ম্যানার্স শিখে গেছে এরা সব কিছু জানছে বুঝছে আউটার ওয়ার্ল্ডটা দেখছে তো এত তো উপরলা দিয়েছে কিছু একটা কর কিছু একটা আমরা চল ওই বলে বাবা আগে বাড়লেন দু সালে ওইটা আমার বাবার মাথায় স্টার্ট করব যাই হোক আমরা সতেরোই স্কুলের শুরু করলাম সতেরোই স্টার্টিংয়ের দিকে দু হাজার হঠাৎ বাবার কি জানি ও ইচ্ছা মানে হার্ট অ্যাটাক হয়ে দু হাজার সতেরোই সেপ্টেম্বরে তেরো তারিখ বাবা এক্সপায়ার করল তো তারপরে আমরা খুব ভেঙে পড়েছিলাম যে বাবাকে নিয়ে এগোচ্ছি বাবাই চলে গেলেন যাই হোক আমরা তারপরে দুভাই না বাবার স্বপ্নকে পুরো করতে হবে এবং এটা আমাদের মনে দৃঢ় প্রকল্প নিয়ে আমরা এগোচ্ছি যে আমরা শুধু ব্যবসায়িক উদ্দেশ্যে স্কুলে নয় আমার বাবার যে স্বপ্ন ছিল যে এই এলাকার মানুষ শিক্ষিত হবে আগে বাড়বে ইন্টারন্যাশনাল লেভেলে তারা একদিন কম্পিটিটিভ এক্সাম দেবে এবং ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে তারা যাবে সেই জন্য আমাদের দৃঢ়প্রিয় সেটা আমি আমার অন্তরে অন্তঃস্থল থেকে বলছি এবং মন থেকে বলছি কেন আমি একমাত্র আমার রব আমার উপরোলা কেউ আল্লাহ বলেন কেউ ঈশ্বর বলেন যে যার নামে ডাকতে পারেন কিন্তু অলমাইটি আমাদের একজনই ঈশ্বর আমাদের একজনই আল্লাহ একজনই আমাদের তো আমি তাকে ভয় করে চলি এবং আমি এটা এক অ্যাসিউরেন্স দিচ্ছি টিচারদের যে আমাদের একাডেমিক আমাদের অ্যাফিলিয়েশনের জন্য আমরা হয়তো একটু একাডেমিক দিকটা করতে পারিনি যেহেতু আমরা অ্যাপিলিয়েশান অ্যাচিভ করেছি নেক্সট ইয়ার মানে এরপরে আমাদের ফিউচার আমাদের প্ল্যানিং হচ্ছে যে আমরা অ্যাকাডেমিক দিকটাকে আমরা স্ট্রং করবো এটা আমি অ্যাসিওরেন্স দিচ্ছি এবং আমি কমিটমেন্ট করছি যে আমি আমানতের খেয়ানত করবো না আমি উপরলাকে ভয় করি এবং দুনিয়ার সকলের স্বার্থে চিন্তা করে আমি বলছি যে পড়াশোনার দিকটা আমরা নিশ্চয়ই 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 স্ট্রং করবো আমি আর বিশেষ কিছু বলতে চাই না আপনাদের সহযোগিতা দোয়া আমাদের কাম্য আমাদের আশীর্বাদ আপনাদের এবং অপরলা কাছে আমাদের আল্লাহর কাছেও আমাদের দোয়া যে আমাদের সমস্ত বিষয় যেমন সহজ সহজ সরল হয়েছে অ্যাকাডেমিক দিকটাও ওই রকম আমরা খুব স্মার্ট স্মুথ স্মুথ ফাংশনিং করে আমরা আগে বাড়িয়ে যাব এখন আমরা টেন পর্যন্ত পেলাম আশা করি আমরা খুব তাড়াতাড়ি পারমানেন্ট অ্যাফিলিয়েশান নিয়ে আমরা ইলেভেন টুয়েলভও করে ফেলবো আমাদের হয়তো নেক্সট ইয়ারই আপনার আমরা খবর পাবেন যে আমরা ইলেভেন টুয়েলভও করলাম কেন আমাদের প্রভিশন আছে আমাদের ল্যান্ডের অভাব নেই আমাদের বিল্ডিংয়ের অভাব নেই ওপরালার কৃপায় পায় সব কিছু আছে আমরা ইনশাল্লাহ করে ফেলবো এই বলে আমি আমার কথাবার্তা শেষ করছি প্রত্যন্ত গ্রামের মধ্যে প্রত্যন্ত জায়গায় যেখানে ফার্স্ট লার্নিং ফার্স্ট জেনারেশন লার্নার হচ্ছে ইংলিশ মিডিয়াম তারা কেন আইসিএসি স্কুল বা আইসিএসি অ্যাফিলিয়েটেড স্কুল চুজ করবে বা কেন তারা সিলেক্ট করবে এবং আগেও বলেছি এখন আমি একই কথাই বলবো প্রথম কথা হচ্ছে ব্যালেন্স এডুকেশন সমতা আইসিসি বোর্ড একটা সমতা মেনটেন করে যেমন একটা শরীর গঠন করতে গেলে ব্যালেন্সড ডায়েট বলে নিউট্রিশন বা ডায়েটিশিয়ানরা যে ব্যালেন্সড ডায়েট করুন আমাদের বোর্ড প্রচণ্ড ব্যালেন্সড আপনি যদি কারিকুলাম ট্রানজাকশান একটা জমা দিতে হয় আমাদের যেটা আপনারা দেখলেন আজকে প্রেজেন্টেশন বাচ্চারা গান গাইছে বাচ্চারা নাটক করছে এটা কিন্তু একটা কো কারিকুলার অ্যাক্টিভিটিসের মধ্যে কাউন্সিলের একদম শিডিউল কাউন্সিল যখন স্টার্ট হয়েছিলো ইন্ডিয়া ইয়ার নাইনটিন ফিফটি আশপাশে এটা ছিল আপনারা জানেন যে এটা অ্যাংলো ইন্ডিয়ান একটা কাউন্সিল অ্যাংলো ইন্ডিয়ান বোর্ড অ্যাংলো ইন্ডিয়াদের জন্য এটা করা হয়েছিল বোর্ডটা তাদের জন্য পরবর্তীতে এটা সকলের জন্য খুলে দেওয়া হল কেন খুলে দেওয়া হলো তার মানে এই বোর্ডের পঠন পাঠনটা গ্রহণযোগ্যতা অর্জন করেছে এটা কোনো সরকারের মুখাপ্রেক্ষি হয়ে আমাদের বোর্ড চলে না সরকার কি চাইছে তার উপরে এই যে বইয়ের মান সিলেবাস কিছু একটা ব্যালেন্সড এবং যুগোপযোগী মানে আজকের দিনে কি শিক্ষা দরকার কি ধরনের মান উন্নয়ন হলে তোমার বাচ্চাটা জীবনে প্ল্যাটফর্ম পাবে সবাই ডাক্তার ইঞ্জিনিয়ার হতে পারে না কিছু প্রতিপয় ছেলে মেয়ে যারা হয়তো ডাক্তার ইঞ্জিনিয়ারের পরীক্ষা দিয়ে সবার বাবা মার হচ্ছে ডাক্তার ইঞ্জিনিয়ার হয় আজকের দিনে দাঁড়িয়ে কিন্তু প্রচুর লাইন সেখানে কিন্তু ইংরাজি হচ্ছে একটা মাধ্যম যেটা আমাদের কাউন্সিল এটার পায়নিয়ার আপনি যদি ইংরাজি ছোটোবেলা থেকে বাচ্চারা ক্লাস এইট নাইনে শেক্সপিয়ার পড়াশোনা করছে আপনি অন্য বোর্ডে যান জানে না তো আমরা এটা অ্যাডপ্ট করেছি আমার মনে হয় যে এর প্রত্যেকটা সাবজেক্ট প্রত্যেকটা কারিকুলাম ট্রানজ্যাকশান কাউন্সিলের প্রত্যেকটা সিলেবাস প্রচণ্ড স্বচ্ছতা এবং ব্যালেন্সডভাবে ওরা তৈরি করেছে আমরা অ্যাডপ্ট করেছি মাস এডুকেশনের মতো যেমন আমার এলাকায় কি ধরনের বাচ্চা পড়াশুনো করবে আর আপনি একটু আগে বলছিলেন সাফল্যের কথা এলাকায় সাফল্য আপনারা প্রতিনিয়ত আমাদের স্কুলে আসেন প্রত্যেকটা সময় আমরা সোশ্যাল মিডিয়াতে দেই আমাদের রিসেন্টলি যে সমস্ত অ্যাক্টিভিটিসগুলো আপনারা যদি মিডিয়াতে দেখেন যে আমাদের যে সমস্ত এক্সিবিশানগুলো হয় সব স্টুডেন্টরা তৈরি করছে আমাদের যে কম্পিটিশানগুলো হয় সায়েন্স অলিম্পিয়াড থেকে শুরু করে সম্প্রতি আমরা যে আনন্দ আর্টস আর্ট উৎসব এপিজে আমরা স্কুলে পার্টিসিপেট করলাম হুগলি ডিস্ট্রিক্ট থেকে আমরাই পার্টিসিপেট করেছি একটা সিঙ্গেল স্কুল এখানে কিন্তু প্রায় চল্লিশটা স্কুল আছে প্রায় তার মধ্যে আমরা কিন্তু এখান থেকে শুধু সেই পার্ক এপিজে হাউসে পার্ক হোটেলের লাগোয়া ক্যাম্পাসে আমরা কিন্তু একটা আর্ট অফ কম্পিটিশানে অংশগ্রহণ করেছি আমাদের ছেলেটা ইনস্ট্যান্ট সেখানে বসে টপিক্সের উপরে ক্যানভাস ড্রয়িং করেছে এবার পট ক্লে ক্লে ড্রয়িং ছিল মানে মাটির পাত্র এই যে স্কিলসগুলো ডেভেলপ করছে আপনি জানেন না কালকের দিনে ডাক্তার ইঞ্জিনিয়ার হবে না এখান থেকে আরও বড় সাফল্য অর্জন করবে আইসিসি বোর্ড এইগুলোই স্কুলকে দিচ্ছে এবং ডে টু ডে প্রত্যেকটা সময় তারা কিন্তু নিয়মিতভাবে আপগ্রেড করছে বাচ্চাকে আজকের দিনে যেটা চলছে কালকে আপনি যে কোনো সাবজেক্ট দেখবেন এটা প্রত্যন্ত ব্যালেন্স এবং তার জন্য আলাদা একটা ডিপার্টমেন্টই আছে হিউম্যান রিসোর্স একটা ডিপার্টমেন্ট রিসার্চ উইং আছে আমাদের যেখানে প্রতিনিয়ত এখানে রিসার্চ হচ্ছে আমার মনে হয় যে সর্বভারতীয় স্তরে এবং ইন্টারন্যাশনালি যদি কোনো ব্যবস্থা উন্নত মানের হয় আমি সেখানে আগে এগিয়ে রাখবো আমাদের কাজে টুডে ইট ওয়াজ এ গ্র্যাটিউড সেরিমনি অফ এস এম মেমোরিয়াল স্কুল अफ फ्यू डेज एगो वी हाव रिसिव आर एफिलिएन फ्रम द काउन्सिल अफ इंडियन स्कूल सार्टिफिकेट एक्सामिनेसन्स नि्लि जो आई सी एसि बोर्ड जानी हमारे इखनर यह परिकाठाम परिकाठाम खूब ही उन्नत मान्य स्टाफ जो मैनेजमेंट प्रचुर मीनस वी आर ए टीम रैदर व्र वी हार्ड वर्क उट डू दार्ड वर्क एवरी डे टू गिव साम बेटर एडुकेशन टू आर चिल्ड्रेन सेरपो लीगल प्रोसिडियर्स सरि नट लीगल बट अफिशियल प्रसिडियर थ्रू दिए गए उट दिनओ सी अफ गवमेंट अफ व्स्ट बेंगल देन उट द काउन्सिल हू गेव अज दफिलिएशन मीन्स दे रेकगनइज टू बी आ पार्ट अफ देस जेखने एक कारिकुलम जैसे एक स्टैंडार्ड मेनटेन कर it is a it is a rare, means a, rather a rare opportunity rather a big opportunity for the children of the area to reach the standards so that they can face the world when they grow up a future citizens of India we are here to make here, here we make rather it's a we can say a factory where we make children বিং এবেল We আর মেকিং দেম আপ We আর গ্রোয়িং them আপ স্লোলি উই আর টু ফেস দ্য চ্যালেঞ্জেস of দ্য ওয়ার্ল্ড সেখানে আমাদের ম্যানেজমেন্ট আমাদের সঙ্গে সম্পূর্ণ সহযোগিতায় টিচারদের প্রতিটি কী প্রয়োজন লাগবে প্রতিটি বাচ্চার কী প্রয়োজন সেটার দিকে আমরা লক্ষ্য রাখার চেষ্টা করি সেখানে আমাদের গার্জেনদের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখা হয় পিটিএম দিয়ে গার্জেনরা তাছাড়া তাছাড়াও এসে বলতে পারেন আমাদের অনলাইন আছে অনলাইন অফলাইন করে আমরা সমস্ত কিছু গার্জেনদের সঙ্গে খুব ইন্টিমেট কন্ট্যাক্ট দেন অ্যাকচুয়ালি গার্জেন্স আর দ্য পার্টনার্স আমাদের পার্টনার্স দে আর ফর্ম এন এক্সটেন্ডেড ফ্যামিলি তাদের সহযোগিতা ছাড়া উই ক্যানট ডু থিংস বাচ্চারা এখানে যতক্ষণ থাকে তার চেয়ে অনেকক্ষণ বেশি তাদের বাড়িতে থাকে তো আমরা গার্জেনদেরকেও সচেতন করছি যে কিভাবে তারা বাচ্চাদেরকে এগিয়ে নিয়ে যাবে কীভাবে পৃথিবীটা লেগে গেছে কি করতে হবে এই বদলে যাওয়া পৃথিবীর সঙ্গে মোকাবিলা করতে গেলে আমাদের নো डाउट इंडिया हैज अ वेरी बिग ह्यूमन रिसोर्स बट আমাদের হিউম্যান রিসোর্স কে যে ট্রেনিং এন্ড ডট টু ফেস দা ওয়ার্ল্ড টু ফেস ওরা কি করবে দে উইল ডু समथिंग इन देयर लाइफ दे विल फेस द চ্যালেঞ্জেস অফ লাইফ দে উইল নো হাউ টু গো থ্রু দা হার্ডশিপস অফ লাইফ সো दट দে ক্যান বি সামথিং ইন লাইফ অ্যান্ড অলসো মেক দেয়ার প্যারেন্টস প্রাউড মেক দেয়ার স্কুল প্রাউড অফ দ্যাম আমরা মূলত এটার উপরই নজর দিয়ে থাকি যে বাচ্চারা কীভাবে ইংলিশ এডুকেশন নো ইটস ভেরি ইম্পর্টেন্ট দো মাদার টাং ইস নো ডাউট আনরি মিনস নট রিপ্লেসিবল বাট স্টিল ইংলিশ এডুকেশন উই নিড টু গো থ্রু ডিফারেন্ট ইউনো টু ওভারকাম দ্য চ্যালেঞ্জেস এভরি ইন দিস ওয়ার্ল্ড অ্যান্ড দ্য ভোকেশনাল কেরিয়ার্স যেগুলো আমাদের চিরচরিত বাবা মারা এখানে আমরা যেমন এই অনুষ্ঠানে আমরা ছোটো ছোটো করে দেখালাম যে বাবা মাদের কীরকম চাহিদা থাকে কী বাবা মারা চায় কী প্রথাগতভাবে এডুকেশানে দিয়ে এসছে হয়েছে এতদিন কিন্তু সেগুলোর থেকে যে বেরিয়ে আসতে হবে আমাদের বাচ্চারা আজকে সেগুলোই রিপ্রেজেন্ট করল হ্যাড মিনসি মিনস ইটস শর্ট অফ গ্র্যাটিটিউড বাট টিচিং স্টাফ নন টিচিং স্টাফ শোর দেয়ার গ্র্যাটিউড টু দ্য ম্যানেজমেন্ট টু দ্য কাউন্সিল বিকজ দে হ্যাভ গট এ প্ল্যাটফর্ম টু ওয়ার্ক ওয়েল দে আর এবল টু মিনস able to bring up children mm -hmm. and then that is the thing and we tried uh, chod chod skits, chod -chod recitation drama that childhood is very important part of life uh, which when we grow up we understand how important it was uh, then uh, we uh, what are the notions what are the things we want to do uh, in future but we will try to <coughs>